চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ক্রিকেটটাই। এখনই আমরা যেখানে খেলতে যাই প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য চ্যালেঞ্জিং। আসলে চ্যালেঞ্জ বলতে আসলে আমরা যারা প্লেয়ার আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ বলে কিছু নেই। প্রত্যেকটা সিরিজ, প্রত্যেকটা খেলা সব কিছু নতুনভাবে আমাদেরকে শুরু করতে হয় এবং আমি মনে করি এভরিথিং is challenging. আর যেরকম এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে আমি জানি না, মানে এখন তো খুব একটা বাজে অবস্থায় নাই, সিচুয়েশন ওরকম নাই, যে কারণে কিন্তু আমাদের খেলাগুলো কিছুটা পিছিয়ে ছিল, একটা মানে অশান্তির মধ্যে ছিলাম যে, তো সেটা থেকে উতরে এসে, এবং আমি শিওর যে আমাদের পলিটিক্যালি কোনো আসলে ইম্প্যাক্ট পড়ে না সাধারণত ক্রিকেটের মধ্যে, because cricket কিন্তু ক্রিকেটের গতিতে এগিয়ে যায়, স্পেশালি প্রত্যেকটা Sports আসলে। তো আসলে ওইটার জন্য আসলে চ্যালেঞ্জের কোনো কথা না, চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ক্রিকেটটাই, যে যখনই আমরা যেখানে খেলতে যাই প্রত্যেকটা জিনিসই আমাদের জন্য চ্যালেঞ্জিং আসলে।
এ টিম যাচ্ছে, মূলত কয়েকদিন পরে ন্যাশনাল টিম যাবে, নিশ্চয়ই প্রস্তুতির জন্য অনেক বড় একটা সুযোগ, যেহেতু পাকিস্তান আমরা এখন পর্যন্ত কোনো ম্যাচ জিততে পারিনি, ইন্টারন্যাশনাল কথা বলছি।
খুবই বড় অপরচুনিটি বাংলাদেশ টিমের জন্য, এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেখানে ন্যাশনাল টিম খেলতে যাবে সেখানে আমাদের এ টিম আগে যাচ্ছে। তো যেটা সাধারণত আমরা দেখছি যে ইন্ডিয়া টিম কিন্তু করে থাকে, যে যখনই যে কোনো দেশে ন্যাশনাল টিম যায় ওরা আগে টিমটা পাঠিয়ে দেয়, সো that condition বা যার যদি এরকম কেউ থাকে যে প্র্যাকটিস করিয়ে নেওয়ার মতো প্লেয়ার, তো তাদেরকে পাঠায়। তো আমাদের ক্ষেত্রে আসলে কিছুটা ওরকমই, এবং নতুন কন্ডিশন অনেক ছেলের জন্য পাকিস্তানের কন্ডিশনটা নতুন হবে, তো যারা আপকামিং তাদের জন্য আসলে প্রত্যেকটা কন্ডিশন মানে টেস্ট দেওয়াটাই আসলে মেইন ইয়ে আমাদের আসলে।
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় তাদের জন্য খুবই জরুরি এবং পাকিস্তানের উইকেট সবসময় পেসারদেরকে একটা বাড়তি সহযোগিতা দিয়ে থাকে এবং সেই জায়গাটা আমার মনে হয় তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি টু ন্যাশনাল টিমের আপনার যারা আছে এবং ন্যাশনাল টিমের বাইরে যারা আছে তারা যারা প্রেশারটা ক্রিয়েট করতে পারে। লাল বলে অনেকে সুযোগ পাবে, সাদা বলে সুযোগ পাবে। সো আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার প্রত্যেকটা জায়গায় অ্যাডাপ্ট করা এবং আমরা মনে করি যে বাংলাদেশ ক্রিকেটকে সামনের দিকে যদি এগিয়ে নিতে হয় তাহলে আমার কাছে মনে হয় যে তাদের অবশ্যই জানা বলার হতে হবে এবং ইন্টারন্যাশনালি যদি আমরা সাকসিড হতে চাই তাহলে আমাদের মনে হয় যে এই জেনারেশনকে অবশ্যই পারফর্ম করতে হবে।
সায়েন্সের যদি কথা বলি, সায়েন্সের সঙ্গে খেলা, আমরা অস্ট্রেলিয়া দুটো ম্যাচ দেখেছি, আমাদের এই দল খেলেছে। ওভারঅল মানে একটা ম্যাচ আমরা জিতেছিও, মানে কেমন হতে পারে? সব জায়গায় পরিবর্তনের একটা বিষয়, নিশ্চয়ই বাংলাদেশ ক্রিকেটেরও একটা নতুন পথ চলা হবে।
না, আমি তো বিশ্বাস করি যে নতুন পথে চলতেই হবে, কারণ আমরা অনেকখানি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে পিছিয়ে পড়েছি। আমরা যদি সেই জায়গাগুলোতে কমপ্লিট করতে চাই আমাদের অনেক কিছু ঢেলে সাজাতে হবে। ধরেন এ টিমের ট্যুরটাকে আরও অনেক বেশি রেগুলারই করতে হবে যাতে প্লেয়ারগুলো সুযোগ পায় এবং সুযোগগুলো যেন একই প্লেয়ার ঘুরে ফিরে না পায় এবং সেই জায়গাগুলোতে যেন সব প্লেয়ারের সমান সুযোগটা থাকে যাতে তারা নিজেদেরকে প্রকাশ করতে পারে। এবং ইন্টারন্যাশনালি আমরা চাই, দেশের মানুষ সবাই চায় যে বাংলাদেশ ক্রিকেটটা সামনে এগিয়ে যাক এবং যে যে জায়গায় প্রতিবন্ধকতা আছে সেগুলো কাটিয়ে উঠে আমরা সবাই আশাবাদী যে সামনের দিকে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
পাকিস্তানে তো পেস বোলারদের জন্য বেশ ভালো সুবিধা থাকে, বাংলাদেশের পেস বোলিং ইউনিটটা ভালো করছে, কিন্তু স্পিন বোলিং এবং ব্যাটিংটা নিয়ে আসলে কি ভাবছেন, কেমন করতে পারে?
মামুন দ্রুত।
না, আমার মনে হয় যে সবার জন্য সুযোগটা রয়েছে, not only pace bowler, আপনারা আমাদের যারা বোলিং ডিপার্টমেন্ট আছে সবার জন্য একটা সুযোগ। পাকিস্তানের উইকেট যে সবসময় পেস বোলারদের না, ব্যাটের ব্যাটারদের জন্য অনেক অনেক কিন্তু পয়মন্ত, এবং সেই জায়গাটাতে ভালো কোয়ালিটি বলারের এগেনস্টে ব্যাট করার যে সুযোগটা হয়তো আমাদের কম্পিটিটিভ ক্রিকেটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই সুযোগটা হয়তো কম পায়। সেখান থেকে আমার মনে হয় যে এই প্লেয়ারদের জন্য বেশ সুযোগ, মানে ছেলেদের জন্য, যারা নিজেদেরকে ইন্টারন্যাশনালি তৈরি করতে পারবে এবং কোয়ালিটি বলারের এগেনস্টে নিজেদেরকে দেখতে পারবে। এবং বলারদের ক্ষেত্রে যদি দেখেন, ফ্ল্যাট উইকেটে বল করার যে অনভিজ্ঞতা আমাদের রয়েছে, সেই জায়গাগুলো আসলে কাটিয়ে ওঠার জন্য এই ধরনের ট্যুর অনেক বেশি প্রয়োজনীয়।